হবেন? অনেকে ভাবে ব্যবসা করতে হলে শহরে যেতে হবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গ্রাম থেকেই লাখ টাকার ইনকাম করা যায়, যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন। এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন সাধারণ গ্রামীণ মানুষ সফল ব্যবসায়ী হতে পারেন, কি কি ব্যবসা গ্রামে লাভজনক এবং সফল হতে গেলে কি করতে হবে। চলুন শুরু করি। প্রথমেই চিন্তা করুন, গ্রামে কি কি সমস্যা আছে। যেখানে সমস্যা, সেখানেই কিন্তু ব্যবসার সুযোগ লুকিয়ে আছে। যেমন ধরুন, অনেক গ্রামে এখনো বিশুদ্ধ পানির অভাব। এটা একটা সমস্যা, কিন্তু এখান থেকে জন্ম নিতে পারে একটি বোতলজাত পানির ব্যবসা। বা কৃষকরা যদি ঠিকমতো সার বা কৃষি যন্ত্রপাতি না পায়, আপনি সেগুলো সরবরাহ করে ব্যবসা শুরু করতে পারেন। এভাবে সমস্যাগুলো ভালোভাবে দেখলে দেখা যাবে গ্রামের মধ্যেই রয়েছে আপনার সম্ভাবনা। এবার চলুন দেখে নিই কিছু লাভজনক ব্যবসা যা আপনি গ্রামের মধ্যেই শুরু করতে পারেন। প্রথমত, ডেইরি ফার্মিং। গরু বা ছাগলের দুধ খুব সহজেই লোকাল বাজারে বিক্রি করা যায়, আর শহরের সাথে যোগাযোগ থাকলে সরাসরি শহরেও সাপ্লাই দিতে পারেন। একজন ভালো উদ্যোক্তা ডেইরি ফার্মিং দিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছেন। দ্বিতীয়ত, দেশি মুরগি বা হাঁস পালন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো খরচ কম, রিটার্ন বেশি আর রোগবালাই কম। শুধু সঠিক সময়ে টিকা দিতে হবে এবং খাওয়ানোর নিয়ম মানলে 3 মাসেই ভালো ইনকাম পাওয়া সম্ভব। তৃতীয়ত, অর্গানিক সবজি চাষ। বর্তমানে শহরের মানুষ অর্গানিক খাবারের দিকে ঝুঁকছে। যদি আপনি কেমিক্যাল ছাড়া সবজি চাষ করেন, তার দাম কিন্তু অনেক বেশি পাওয়া যায়। লোকাল বাজার ছাড়াও আপনি সরাসরি অনলাইনে বা ছোট গ্রুপে বিক্রি করতে পারেন।
প্লিজ সাবস্ক্রাইব মি.
চতুর্থত, হস্তশিল্প বা বাঁশ কাঠের কাজ।
আমার এই চ্যানেলের পাশে থাকো সবাই, আমার ইউটিউব পরিবার।
গ্রামের অনেক জিনিসই কিন্তু শহরের মানুষের কাছে খুব আকর্ষণীয়, যেমন বাঁশের তৈরি ঝুড়ি, চেয়ার, হাতের কাজ করা ব্যাগ বা কাপড়। এগুলো যদি আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে ভালো লাভ পাওয়া সম্ভব। পঞ্চমত, গ্রামীণ ট্যুরিজম বা হোমস্টে সার্ভিস। অনেক শহরের মানুষ এখন একটু শান্ত পরিবেশে সময় কাটাতে চান। আপনি যদি নিজের ঘরের একটা অংশ গেস্টদের জন্য সাজিয়ে দেন আর ভালো খাবার ও পরিষেবা দেন, তাহলেই একটা ছোট্ট হোটেল ব্যবসা শুরু হয়ে যাবে। এখন বলি কিভাবে আপনি সফল হবেন। সবার আগে দরকার হবে সঠিক পরিকল্পনা ও বাজার সম্পর্কে ধারণা। আপনি কি পণ্য বা সেবা দিচ্ছেন, সেটা কারা কিনবে, তাদের কোথায় পাওয়া যাবে, এসব জানতে হবে। দ্বিতীয়ত, খরচ কম রেখে শুরু করুন। যতটা সম্ভব নিজের বা পরিবারের সাহায্য নিয়ে ছোট আকারে শুরু করুন। তৃতীয়ত, মোবাইল ফোন ও ইন্টারনেটকে ব্যবহার করতে শিখুন। আজকের দিনে ফেসবুক বা ইউটিউব থেকেই আপনি ব্যবসার প্রচার করতে পারেন, ক্রেতা পেতে পারেন, এমনকি অর্ডারও নিতে পারেন। চতুর্থত, প্রশিক্ষণ নিন।
জয় শ্রীরাম।
প্রাণী সম্পদ অফিস বা ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। এছাড়া ইউটিউবে এখন হাজারো ভিডিও আছে শেখার জন্য। সবশেষে বলবো, নিজের গ্রামের মানুষদের সঙ্গে কাজ করুন, তাদের কাজে লাগান, তাদের সাহায্য করুন, তবেই কমিউনিটি তৈরি হবে।
বরং অনেক ক্ষেত্রে শহরের থেকে সহজ। ভিন্নভাবে চিন্তা করা, সাহস নিয়ে শুরু করা আর প্রতিদিন শেখা। আপনার কি ধারণা আছে গ্রামে বসে ব্যবসা করার? নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং ঢাকার বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর মনে আপনি কি গ্রামে থাকেন আর ভাবছেন শহরে না গিয়ে কিভাবে সফল হবেন? অনেকে ভাবে ব্যবসা করতে হলে শহরে যেতে হবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গ্রাম থেকেই লাখ টাকার ইনকাম করা যায়, যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন। এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন সাধারণ গ্রামীণ মানুষও সফল ব্যবসায়ী হতে পারেন, কি কি ব্যবসা গ্রামে লাভজনক এবং সফল হতে গেলে কি। চলুন শুরু করি। প্রথমেই চিন্তা করুন গ্রামে কি কি সমস্যা আছে। যেখানে সমস্যা সেখানেই কিন্তু ব্যবসার সুযোগ লুকিয়ে আছে। যেমন ধরুন, অনেক গ্রামে এখনো বিশুদ্ধ পানির অভাব। এটা একটা সমস্যা, কিন্তু এখান থেকে জন্ম নিতে পারে একটি বোতলজাত পানির ব্যবসা। কৃষকরা যদি ঠিকমতো সার বা কৃষি যন্ত্রপাতি না পায়, আপনি সেগুলো সরবরাহ করে ব্যবসা শুরু করতে পারেন। এভাবে সমস্যাগুলো ভালোভাবে দেখলে দেখা যাবে গ্রামের মধ্যেই রয়েছে আপনার ভবিষ্যতের ব্যবসার সম্ভাবনা। এবার চলুন দেখে নিই কিছু লাভজনক ব্যবসা যা আপনি গ্রামের মধ্যেই শুরু করতে পারেন। প্রথমত, ডেইরি ফার্মিং। গরু বা ছাগলের দুধ খুব সহজেই লোকাল বাজারে বিক্রি করা যায়, আর শহরের সাথে যোগাযোগ থাকলে সরাসরি শহরেও সাপ্লাই দিতে পারেন। একজন ভালো উদ্যোক্তা ডেইরি ফার্মিং দিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছেন। দ্বিতীয়ত, দেশি মুরগি বা হাঁস পালন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো খরচ কম, রিটার্ন বেশি আর রোগ বালাই কম। শুধু সঠিক সময়ে টিকা দিতে হবে এবং খাওয়ানোর নিয়ম মানলে 3 মাসেই ভালো ইনকাম পাওয়া সম্ভব। তৃতীয়ত, অর্গানিক সবজি চাষ। বর্তমানে শহরের মানুষ অর্গানিক খাবারের দিকে ঝুঁকছে। যদি আপনি কেমিক্যাল ছাড়া সবজি চাষ করেন, তার দাম কিন্তু অনেক বেশি পাওয়া যায়। লোকাল বাজার ছাড়াও আপনি সরাসরি অনলাইনে বা ছোট গ্রুপে বিক্রি করতে পারেন। চতুর্থত, হস্তশিল্প বা বাঁশ কাঠের কাজ। গ্রামের অনেক জিনিসই কিন্তু শহরের মানুষের কাছে খুব আকর্ষণীয়, যেমন বাঁশের তৈরি ঝুড়ি, চেয়ার, হাতের কাজ করা ব্যাগ বা কাপড়। এগুলো যদি আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে ভালো লাভ পাওয়া সম্ভব। পঞ্চমত, গ্রামীণ ট্যুরিজম বা হোমস্টে সার্ভিস। অনেক শহরের মানুষ এখন একটু শান্ত পরিবেশে সময় কাটাতে চান। আপনি যদি নিজের ঘরের একটা অংশ গেস্টদের জন্য সাজিয়ে দেন আর ভালো খাবার ও পরিষেবা দেন, তাহলেই একটা ছোট্ট হোটেল ব্যবসা শুরু হয়ে যাবে।
এখন বলি কিভাবে আপনি সফল হবেন। সবার আগে দরকার হবে সঠিক পরিকল্পনা ও বাজার সম্পর্কে ধারণা। আপনি কি পণ্য বা সেবা দিচ্ছেন, সেটা কারা কিনবে, তাদের কোথায় পাওয়া যাবে, এসব জানতে হবে। দ্বিতীয়ত, খরচ কম রেখে শুরু করুন। যতটা সম্ভব নিজের বা পরিবারের সাহায্য নিয়ে ছোট আকারে শুরু করুন। তৃতীয়ত, মোবাইল ফোন ও ইন্টারনেটকে ব্যবহার করতে শিখুন। আজকের দিনে ফেসবুক বা ইউটিউব থেকেই আপনি ব্যবসার প্রচার করতে পারেন, ক্রেতা পেতে পারেন, এমনকি অর্ডারও নিতে পারেন। চতুর্থত, প্রশিক্ষণ নিন। আপনার উপজেলায় কৃষি অফিস, প্রাণী সম্পদ অফিস বা ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। এছাড়া ইউটিউবে এখন হাজারো ভিডিও আছে শেখার জন্য। সবশেষে বলবো, নিজের গ্রামের মানুষদের সঙ্গে কাজ করুন, তাদের কাজে লাগান, তাদের সাহায্য করুন, তবেই কমিউনিটি তৈরি হবে এবং আপনার ব্যবসা আরো বড় হবে। বন্ধুরা, গ্রামে থেকে ব্যবসা করে সফল হওয়া কঠিন নয়, বরং অনেক ক্ষেত্রে শহরের থেকে সহজ। শুধু দরকার একটু ভিন্নভাবে চিন্তা করা, সাহস নিয়ে শুরু করা আর প্রতিদিন শেখা। আপনার কি ধারণা আছে গ্রামে বসে ব্যবসা করার? নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং ঢাকার বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর মনে রাখবেন, আপনি যেখানে আছেন সেখান থেকেই সফলতা শুরু করা সম্ভব। আপনি কি গ্রামে থাকেন আর ভাবছেন শহরে না গিয়ে কিভাবে সফল হবেন? অনেকে ভাবে ব্যবসা করতে হলে শহরে যেতে হবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গ্রাম থেকেই লাখ টাকার ইনকাম করা যায়, যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন। এই ভিডিওতে আমরা জানব কিভাবে একজন সাধারণ গ্রামীণ মানুষও সফল ব্যবসায়ী হতে পারেন, কি কি ব্যবসা গ্রামে
ইয়ে মারাটা পাগলা চোদা করে দেবে তো মারা,
লাভজনক এবং সফল হতে গেলে কি করতে হবে।
মাথা গরম হয়ে যাচ্ছে এবারে।
চলুন শুরু করি। প্রথমেই চিন্তা করুন গ্রামে কি কি সমস্যা আছে। যেখানে সমস্যা সেখানেই কিন্তু ব্যবসার সুযোগ লুকিয়ে আছে। যেমন ধরুন, অনেক গ্রামে এখনো বিশুদ্ধ পানির অভাব। এটা একটা সমস্যা, কিন্তু এখান থেকে জন্ম নিতে পারে একটি বোতলজাত পানির ব্যবসা। বা কৃষকরা যদি ঠিকমতো সার বা কৃষি যন্ত্রপাতি না পায়, আপনি সেগুলো সরবরাহ করে ব্যবসা শুরু করতে পারেন। এভাবে সমস্যাগুলো ভালোভাবে দেখলে দেখা যাবে গ্রামের মধ্যেই রয়েছে আপনার ভবিষ্যতের ব্যবসার সম্ভাবনা। এবার চলুন দেখে নিই কিছু লাভজনক ব্যবসা যা আপনি গ্রামের মধ্যেই শুরু করতে পারেন।
প্রথমত, ডেইরি ফার্মিং। গরু বা ছাগলের দুধ খুব সহজেই লোকাল বাজারে বিক্রি করা যায়, আর শহরের সাথে যোগাযোগ থাকলে সরাসরি শহরেও সাপ্লাই দিতে পারেন। একজন ভালো উদ্যোক্তা ডেইরি ফার্মিং দিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করছেন। দ্বিতীয়ত, দেশি মুরগি বা হাঁস পালন। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো খরচ কম, রিটার্ন বেশি আর রোগ বালাই কম। শুধু সঠিক সময়ে টিকা দিতে হবে এবং খাওয়ানোর নিয়ম মানলে 3 মাসেই ভালো ইনকাম পাওয়া সম্ভব। তৃতীয়ত, বর্তমানে শহরের মানুষ অর্গানিক খাবারের দিকে ঝুঁকছে। যদি আপনি কেমিক্যাল ছাড়া সবজি চাষ করেন, তার দাম কিন্তু অনেক বেশি পাওয়া যায়। লোকাল বাজার ছাড়াও আপনি সরাসরি অনলাইনে বা ছোট গ্রুপে বিক্রি করতে পারেন। চতুর্থত, হস্তশিল্প বা বাঁশ কাঠের কাজ। গ্রামের অনেক জিনিসই কিন্তু শহরের মানুষের কাছে খুব আকর্ষণীয়, যেমন বাঁশের তৈরি ঝুড়ি, চেয়ার, হাতের কাজ করা ব্যাগ বা কাপড়। এগুলো যদি আপনি অনলাইনে বিক্রি করতে পারেন, তাহলে ভালো লাভ পাওয়া সম্ভব। পঞ্চমত, গ্রামীণ ট্যুরিজম বা হোমস্টে সার্ভিস। অনেক শহরের মানুষ এখন একটু শান্ত পরিবেশে সময় কাটাতে চান। আপনি যদি নিজের ঘরের একটা অংশ গেস্টদের জন্য সাজিয়ে দেন আর ভালো খাবার ও পরিষেবা দেন, তাহলেই একটা ছোট্ট হোটেল ব্যবসা শুরু হয়ে যাবে। এখন বলি কিভাবে আপনি সফল হবেন। সবার আগে দরকার হবে সঠিক পরিকল্পনা ও বাজার সম্পর্কে ধারণা। আপনি কি পণ্য বা সেবা দিচ্ছেন, সেটা কারা কিনবে, তাদের কোথায় পাওয়া যাবে, এসব জানতে হবে। দ্বিতীয়ত, খরচ সম্ভব নিজের বা পরিবারের সাহায্য নিয়ে ছোট আকারে শুরু। তৃতীয়ত, মোবাইল ফোন ও ইন্টারনেটকে ব্যবহার করতে শিখুন। আজকের দিনে ফেসবুক বা ইউটিউব থেকেই আপনি ব্যবসার প্রচার করতে পারেন, ক্রেতা পেতে পারেন, এমনকি অর্ডারও নিতে পারেন। চতুর্থত, প্রশিক্ষণ নিন। আপনার উপজেলায় কৃষি সম্পদ অফিস সেন্টারে যোগাযোগ। আপনি কি আর ভাবছেন শহরে না গিয়ে কিভাবে সফল হবেন? অনেকে ভাবে করতে হলে শহরে যেতে হবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে গ্রাম থেকেই।